আমার প্রিয় ছাত্রীরা, আর ছাত্রী বলবো না, আমার সব বন্ধুরা, তাই না? আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আজকে তোমাদের বইয়ে একটা খুব সুন্দর গান আছে। গানটা হলো, লিখেছেন মোহিনী চৌধুরী, আর গানটি সকলের ভীষণ প্রিয় গান, আর তোমরা প্রত্যেকে জানো গানের সুরটা, কিন্তু এটা কবিতার মতন করে আজকে প্রথমে আমরা বলবো, তারপর আমরা গান করে বলবো। কি সবাই রাজি আছো? গানটির নাম মুক্তির মন্দির সোপানতলে। হ্যাঁ, আমি বলছি, প্রথমে বলে নিচ্ছি, তারপরে তোমরা বলবে। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান। কত প্রাণ হলো বলিদান বলতে বোঝানো হয়েছে সেই স্বাধীনতা সংগ্রামীদের কথা। লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেল অস্তাচলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আজ স্বদেশ ব্রতে মহাদীক্ষা লোভী সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজ রক্ত কমলে গাঁথা, আজ রক্ত কমলে গাঁথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। সবাই মিলে একসাথে, মুক্তির মন্দির সোপানতলে
মুক্তির মন্দির সোপানতলে
কত প্রাণ হলো বলিদান,
কত প্রাণ হলো বলিদান,
লেখা আছে অশ্রু জলে।
লেখা আছে অশ্রু জলে।
এবার আমি এই অংশটা কিভাবে সুরে গাওয়া হয় সেটা একটু দেখিয়ে দিই। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বলো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধুর
রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে,
তারা কি ফিরিবে আর,
তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেল অস্তাচলে,
যত তরুণ গেল অস্তাচলে।
তাহলে আবার প্রথম থেকে করি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেল অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
আজ স্বদেশ ব্রতে মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। আবার, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আজ স্বদেশ ব্রতে মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।